অনেকদিন পরে আজকে মাল্টি কালার ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আর এই সুন্দর ড্রেসে কি ডিজাইন দিব, কি সুতা ম্যাচিং দিব, সেটা আজকে ঠিক করে রাখবো। 1 মিনিট ভিডিও করার জন্য কি পরিমাণ পরিশ্রম আমাদেরকে করতে হয়। মাল্টি কালার ওড়নাগুলোর অনেক চাহিদা, তাই আবারও বানিয়েছি এগুলো টুকরা দিয়ে। আর তিন কালার দিয়ে এই ড্রেসগুলো দেখতে ভারী সুন্দর হয়েছে। এগুলোর উপরে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে আজকে মাল্টি কালার কয়েকটা ড্রেস ডেলিভারি দিয়েছি, আর একটুখানি ফিনিশিংয়ের সময় আপনাদেরকে ভিডিও করেও দেখিয়ে দিচ্ছি। এই কালার ম্যাচিংগুলো সবাই পছন্দ করেন, তবে ডিপ কালার দিয়েও আমি মাল্টি কালার ড্রেস বানিয়েছি তিন কালার দিয়ে, সেগুলো দেখতে ভারী সুন্দর হয়েছে। জামার সামনের পাটে অলিভ কালার দিয়ে দুইটি ড্রেসের অর্ডার ছিল দুইজন কাস্টমার আপুর। এই আপুদের কিন্তু আরও ড্রেস আছে, সেগুলো রেডি করে রেখেছি। তবে এখন ফিনিশিং দেওয়ার সময় এই যে একটা ড্রেসের ব্যাক পার্টে একটু সমস্যা, কাজ করতে গেলে কর্মী বোনেরা এরকম করে ফেলে, অনেক জায়গাতে ছিঁড়ে ফেলে, অনেক সময় কাপড়ের ফোঁটাও বের হয়। কাপড়গুলো যখন কমপ্লিট হয়ে আসে তখন এইগুলো খুব একটা চোখে পড়ে না। আয়রন করার পরে কাপড়টা সুন্দর প্লেন হয়ে থাকে, তখন এরকম খুঁত বেশি বের হয়। এজন্য আমাকে প্রত্যেকটা ড্রেস আয়রন করার পরে আবারও চেক করতে হয়। যখন কাপড়ের একটুখানি ফোঁটা বের হয় সেখানে ফুল দিয়ে, কখনো ডলার বসিয়ে, কখনো রিপু করে ছেড়ে দিই। আর এটা কিন্তু সবাই করে যারা শাড়ির কাজটা করে। শাড়িতে কিন্তু প্রচুর ছোট ছোট ছিদ্র ছিদ্র বের হয়, এটা ওয়াশ করার পরেই বেশি বের হয়। এই যে এখানে হাতের কাছে দেখছেন, এটা কিন্তু ছিঁড়ে নি, এরকম ফোঁটা বের হয় এই ধরনের শাড়িতে। অনেক সময় চোখে পড়ে, আবার অনেক সময় চলেও যায়। কাস্টমার আপুরা ফোন দিয়ে বলে যে আপু আমার ড্রেসের একটুখানি ফোঁটা বের হয়েছে, এরকম কিন্তু প্রায় হয়। আর এই ড্রেসটা তো একদম ছিঁড়েই ফেলেছে জামার ব্যাক পার্টে, ছিঁড়ে সেটা আবার সেলাই করেছে, ওটা তো একদম বাদ হয়ে যাবে। আর এখন আমার কাছে কাপড়ও নেই যে আমি চট করে একটা ড্রেসের ব্যাক পার্ট বানিয়ে ফেলবো। দুইটা ড্রেস একই রকম দেখতে, দুইজন আপুর অর্ডার ছিল, তো একটা ড্রেস তো বাদ পড়ে গেল, ওইটা দিতে পারবো না। তবে আমার কাছে তিন কালার একটা ড্রেস করা আছে, সেটা আপুকে ছবি দিব, যদি উনি পাঠাতে বলেন তো পাঠাবো। আর এই ড্রেসটা একদম নিখুঁত, এটার কোনো খুঁত পেলাম না, এটা একদম ডেলিভারির জন্য পারফেক্ট। এই ড্রেসের ছবি দিয়ে দিব, কাস্টমার আপু শিওর হলে তারপর এটাও কুরিয়ার হবে। আর এইগুলোর কিন্তু গলার শেপ হয় না, এখানে অনেকটা কাপড় আমি এক্সট্রাভাবে রেখে দিয়েছি ওপরে, সেখানে আপনি আপনার ইচ্ছা মতো গলা দিয়ে করতে পারবেন।
জামার ঝুল আসবে 50, এখানে 50ই থাকবে, কারণ নিচে ওই যে হলুদ কাপড়টুকু আমি এক্সট্রাভাবে মেরেছি, এজন্য 50 ইঞ্চি ঝুল থাকে। আর বডি লেন্থ থাকে 68 ইঞ্চি। আর ওড়না কিন্তু এটা 40-এর ওপর চওড়া হয় না, তবে লম্বাই কিন্তু 2.5 গজই হয়। আর এই মাল্টি কালার ড্রেসের ওড়না 40-এর কম চওড়া হয়। ওই যে পাট পাট করে কেটে কাটওয়ার্ক অ্যাপ্লিক করা হয়, এই জন্য অনেকটা কাপড় ওখানে কমে যায়। আর এটা সেই তিন কালার দিয়ে ড্রেসটা, এখানে অলিভ কালার, কুসুম হলুদ কালার এবং মিষ্টি কালার দিয়ে করা। যেই ড্রেসটার ফোঁটা বের হলো সেই ড্রেসের বিনিময়ে এই ড্রেসটা আপুকে ছবি দিয়েছে আর উনি পছন্দও করেছেন। এরপরে ওনার কাছে কুরিয়ার করেছি। অলিভ কালারটা এখানে অন্যরকম কালার লাগছে, আমার কাছে শশা কালারের মতো লাগছে যখন আমি এডিটিং করছিলাম। আসলে এটা কিন্তু সুন্দর অলিভ কালার, মাঝে মধ্যে আবার টিয়া কালারও মনে হচ্ছে। এই অলিভ কালার তিন ধরনের পাওয়া যায়, একটা একদম কচি কলা পাতার মতো, একটু লেমন লেমন ভাব থাকে, আর একটা একদমই সিদ্ধ জলপাই, জলপাইটাকে সেদ্ধ করলে যেরকম হয় সেটা, আর একটা ডিপ কালার। তবে ডিপ কালার দিয়ে এবার আমি মাল্টি কালার ড্রেস সেট করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। ওই কালার দিয়েও কিন্তু দারুণ হয়েছে। আর এই ড্রেস আমি আগে ফিনিশিং দিয়ে রেখেছিলাম, তারপর আরেকবার চেক করছিলাম যে কোথাও কোনো সমস্যা ধরা পড়ে কিনা। এই গত সপ্তাহে একজন আপুর একটা ড্রেসে একটুখানি ফোঁটা বের হয়েছে, উনি আমাকে ছবি পাঠিয়েছেন, বলেছেন যে আপু এই যে এখানে একটুখানি ছিদ্র বের হয়েছে। আমি ওনাকে বলেছি যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে ড্রেসটা ব্যাক দেন, তার বিনিময়ে আমি অন্য ড্রেস আপনাকে দিয়ে দিব কিংবা ওই রকমই আর একটা বানিয়ে দিব। হয়তোবা আপু নিজেই ঠিক করে নিয়েছেন, সেজন্য আর কিছু জানাননি। আর এখন আমি ফটোশ্যুট করছিলাম। প্রত্যেকটা ড্রেস আমি এভাবে ফটো তুলে আগে তার কাছে পাঠাই, কনফার্ম হয়ে তারপর গেছি আমি ড্রেস কুরিয়ার করি। যদি উনি মেসেঞ্জার সিন না করেন তাহলে নাম্বার থাকে, নাম্বারে ফোন করে ওনাকে বলে দিই যে আপু আমি ছবি পাঠিয়েছি, আপনি শিওর হন, তারপর আমি ড্রেস কুরিয়ার করব। আমি কিন্তু এইভাবেই অনলাইন বিজনেসটা করে আসছি। গত ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমি হোম ডেলিভারি চালু করেছি। জি, আপনারা সদর কিংবা গ্রামে যেখানেই থাকেন হোম ডেলিভারি পাবেন। সামনে ঈদের জন্য আপনারা আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন। এই কাপড়গুলো বর্তমানে বাজারে নেই, আমার অনেকগুলো ড্রেসের অর্ডার আছে কিন্তু কাপড় পাচ্ছি না। মাত্র কয়েকটা ড্রেস আমার ফিল্ডে আছে এই মাল্টি কালার ড্রেস, এই জন্য আমি অনেকটাই পেরেশানির মধ্যে আছি। আর এখানে আমি ডিপ কালার একটা সেট বানিয়েছি অনেক দিন পরে। এই কালার ম্যাচিং দিয়েও আমি অনেক ড্রেস বানিয়েছি, তখন আমি পাইকারি সেল করতাম। এই সময়টা আমি এই ম্যাচিং দিয়ে প্রচুর ড্রেস বানিয়ে দিয়েছি। এখন তো আর পাইকারি সেল করি না, এখন খুচরোভাবে বানাই। আপনারা কাস্টমাইজ করেও আমার কাছ থেকে ড্রেস নিতে পারেন। এটা হচ্ছে ডিপ জলপাই কালার। এই ড্রেসটা চার কালার সুতো দিয়ে হবে, কমপ্লিট হলেও কিন্তু ভীষণ গর্জিয়াস হয়। আর এখানে একটা করা আছে, এটা লাইট কালার, যেটা দেখিয়েছি আপনাদেরকে সেই ড্রেসটা, এটা সরিয়ে রাখলাম। আর ডিপ কালারটাই আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু লাইট কালার কাপড়গুলো আমি পাচ্ছি না।
যদি আপনাদের কাছে এরকম ডিপ কালার ম্যাচিং দিয়ে dress ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। এটা ম্যাজেন্ডা কালার, মাঝে মধ্যে দেখছি এটা জাম কালার হয়ে যাচ্ছে। আমি কালারের নাম কিন্তু আপনাদেরকে বলে দিই। এটা ম্যাজেন্ডা, ডিপ জলপাই এবং কুসুম হলুদ, এই তিনটা কালার ম্যাচিং দিয়ে এই dress কমপ্লিট করেছি। এখানে চার কালার সুতো ব্যবহার করব। আর প্রত্যেকটা ড্রেসের ফুলের মধ্যে কিন্তু ডলার বসবে। যখন আমি ড্রেসগুলো সেট করেছিলাম কাটওয়ার্ক করার আগেই একবার আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো অনেকেই ভিডিওটা দেখে থাকবেন। আর কাটওয়ার্ক করার পরে ড্রেসগুলো কতটা গর্জিয়াস হয় দেখুন। সুতার কাজ হওয়ার পরে কিন্তু আরও ফুটে উঠবে। এরপর আয়রন হবে, আয়রন হওয়ার পরে ড্রেসের সৌন্দর্যটা বেশি হয় তখন। আমার ফেসবুক মেসেঞ্জার থেকে আপনারা আমাকে অর্ডার দিবেন, আমার সাথে কথা বলবেন, এটা আমি সবসময় বলছি। তারপরেও আপনারা বলছেন আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন। আসলে আপনারা হয়তো ভিডিওটা পুরোটা দেখেন না, আমি সবসময় এই কথাটা বলি। মেসেঞ্জারে এসে dress সম্পর্কে আপনি যাবতীয় প্রশ্ন করতে পারেন। মেসেঞ্জারে সবসময় আমি না থাকলেও আপনি যেই dress সম্পর্কে যেটাই প্রশ্ন থাকে না কেন আপনি করতে পারেন, যদি আপনি dress কেনার আগ্রহী হন। আপু, dress কেনা ছাড়া অন্য প্রশ্ন না করাই ভালো, এক্ষেত্রে আপনার একটু সমস্যা হতে পারে, কারণ সবসময় আমি মেসেঞ্জারে থাকি না, সেটা তো আপনাদেরকে বললাম। যে থাকে সে হয়তো বিরক্তও হতে পারে। আবার কি হয়, হয়তোবা আমি যে প্রশ্নের উত্তর আপনাকে দিতে পারবো, সবাই তো সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। এই জন্য বলি আর কি যে dress ছাড়া আপনারা অন্য কোনো প্রশ্ন করবেন না। এই যে চার কালার সুতা এখানে আমি নিলাম, এখন এগুলো ম্যাচিং করব, মানে সুতাটা ভাগ করে নেব। আর আমার টুকরা কাপড়ের ওড়নাগুলোর এতটা চাহিদা, আমি আরও কয়েকটা ওড়না জয়েন করেছি, এখন সেগুলো প্রিন্ট করব। কিছু ওড়না এখনও কমপ্লিট করা হয়নি, পাইপিং ছাড়াই আছে। আবার কিছু ওড়নায় কাটওয়ার্ক এখনও করা হয়নি। ড্রেসের ম্যাচিং কিন্তু একদম মনের ব্যাপার, আপনি কতটুকু ফুটিয়ে তুলতে পারছেন সেটা তো একদম আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি এই ওড়নাতে দেখেন এখনও পাইপিং সেট করিনি, তো কেমন একটা খালি খালি লাগছে। আর যখন পাইপিং সেট করব তখন একরকম সুন্দর লাগবে। আবার এর মধ্যে কি ধরনের ডিজাইন দিব, কি ধরনের সুতা ম্যাচিং দিব, সেটাও কিন্তু আমার উপর নির্ভর করছে আমি কিভাবে ফুটিয়ে তুলতে পারবো। ম্যাচিংটা একদমই আপনার নিজের ব্যাপার, ম্যাচিংটা একদম আপনার অন্তর থেকে আসে। আপনি কতটুকু ফুটিয়ে তুলবেন আর কিভাবে কাস্টমারের কাছে প্রেজেন্ট করবেন তার উপরও কিন্তু আপনার dress সেলের নির্ভর করে। আপনি যদি কাস্টমারকে মজাতে না পারেন তাহলে তো আপনি সেল করতে পারবেন না। প্রোডাক্ট আপনার ভালো হতে হবে, কাস্টমারের কাছে ভালোভাবে আপনাকে প্রেজেন্ট করতে হবে, তারপর আপনার প্রোডাক্টের চাহিদা হবে। এই ওড়নাটা দেখেন, সুতার কাজটা এখনো দেওয়া হয়নি, তবে কাটওয়ার্কও করেছি, পাইপিংও দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে। আর এই ওড়নাগুলোতে এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, সেজন্য এই ওড়নাগুলো দেখতে একটু খালি খালি লাগছে। তবে এগুলো প্রত্যেকটা ওড়না অনেক চওড়া এবং অনেক লম্বা, এগুলো সিঙ্গেল ওড়না।
এই ওড়নাগুলো কাজ হওয়ার পরে দাম নির্ভর হবে, আমি কীরকম ডিজাইন দিব, আমার কতটা খরচ একটা ওড়নাতে পড়বে, তারপরে দাম নির্ধারণ হবে। আপনারা স্ক্রিনশট না দিয়ে জিজ্ঞেস করছেন আপু আপনার সিঙ্গেল ওড়নার দাম কত করে। আসলে আপু আপনি স্ক্রিনশট না দিলে বলতে পারবো না। আমার এক একটা ওড়নার এক এক রকম খরচ হয়, এক এক রকম দাম হয়। কম কাজের মজুরি কম, বেশি কাজের মজুরি বেশি। যদি ডলার লাগাই সেখানে আবার এক্সট্রা খরচ, সেজন্য আর কি ওইভাবে বলা যায় না। আর আমি কত টাকা মজুরি দিয়ে dress বানাই সেটা আপনাদেরকে বলতে চাই না, কারণ আমি ইউটিউবের ভিডিও দেখে অর্ডার নিয়ে থাকি, এটা বলা একদমই ঠিক হবে না। তবে আমার ড্রেসের মজুরি অনেক বেশি যায়। এটা যে এলাকায় আমি কাজ করাই, উপশহরে থাকি, সেটা সবাই বলে, কারণ উপশহরে অনেক আপারা কাজ করেন। অনেকে এসে বলে আপু আপনার মজুরি ভালো, সেজন্য আপনার কাছ থেকে কাজ নিয়ে করতে চাই। সত্যি বলছি, আমার প্রত্যেকটা কর্মী বোন আমার উপর সন্তুষ্ট থাকে। এই জন্য আমি শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের কাছে যে আমার কর্মী বোনেরা আমার কাছে সন্তুষ্ট এবং আমিও ওদের কাজে খুশি থাকি। এই ওড়নাতে দেখেন এখনও কাটওয়ার্ক করা হয়নি। কাটওয়ার্ক করার পরে হালকা করে ফুল দিব, কারণ এটা অনেকগুলো কালার সেট করেছি, এমনিতেই অনেক সুন্দর। এই ওড়নাগুলো সিঙ্গেল মানে ভাবেও পরা যায়, ওয়ান পিসের সাথে মাল্টি কালার যে ওয়ান পিস প্রিন্টের যে ওয়ান পিসগুলো পাওয়া যায় তার সাথেও কিন্তু পরার জন্য অনেকেই নেয়। যেরকম কাপড় আমার কাছে থাকে সেরকম কালার ম্যাচিং দিয়ে বানাই। এটা কালারফুলও হয়, কখনো আবার লাইট কালারও হয়। এত ব্যস্ততার পরেও আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি আলাদা আলাদাভাবেই কিন্তু লিখে দিই, কখনো আমি দিই, কখনো ছেলেদেরকে দিয়ে লিখাই যে এই প্রশ্নের উত্তর এইভাবে দাও। কয়েকদিন আগে একজন ভিউয়ার্স আপু আমাকে কমেন্ট করেছেন যে আপনি সব কিছু বলেন না, সব কিছু দেখান না, লুকান, অনেক কিছু আপনি লুকান, এই জন্য আমরা করতে পারি না। এই মেসেজটা দেখে আমার সত্যি ভীষণ খারাপ লেগেছে। আমি এত ব্যস্তর মধ্যেও আপনাদের আলাদা আলাদাভাবে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, যতটুকু আমি জানি সেটা ভিডিও আকারে দেখাই। আর ভিডিওর মধ্যে কিন্তু আমার অনেক স্বার্থ থাকে, তা তো আপনারা বুঝতেই পারেন। আমি অর্ডার পাই, আমি ইউটিউব থেকে টাকা পাই। তো দেখেন 1 মিনিট ভিডিও করার জন্য আমাকে কতটা কাজ করতে হয়, কতটা কাপড় এলোমেলো করতে হয়, আপনাদের সামনে সুন্দর করে প্রেজেন্ট করতে হয়, সুন্দর করে কথা বলতে হয়। যদি আমার কিছুই নাই থাকে তাহলে কি এত কষ্ট আমি করি বলুন? তো আপনাকে তো আমি হাতে ধরে ধরে শেখাতে যাব না যে আপনি এইভাবে করেন সেভাবে করেন। আমি কিভাবে করছি সেটা তো ভিডিও আকারে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি বুঝতে না পারেন আপু, তাহলে আমার কি করার বলুন? আমার ভিডিও দেখে আমার অনেক বোনেরা কাজ শুরু করেছেন, অনেকে ড্রেসের অর্ডার নিয়ে করছেন, অনেকেই নিজের জন্য বানাচ্ছেন। এরকম মেসেজ আমি প্রায় পাই, আমার ভীষণ ভালো লাগে। অনেকে ভয়েস মেসেজ আমাকে পাঠান, যারা আমার কাছ থেকে dress নিয়েছেন, যাদের কাছে আমার নাম্বার আছে, সে আপুরা আমাকে ফোন করে করে বলে যে আপু আপনার ভিডিও দেখে আমি এটা করেছি, সেটা করেছি, এটা জানতে পেরেছি। আবার অনেকে প্রশ্নও করে, ব্যক্তিগত প্রশ্নও করে। আমি যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করছি, একটু হলেও তো আমার অভিজ্ঞতা আছে।
এই বিষয়গুলোতে। তো সব তো আপনাদেরকে বলেই দিই, তো কিছু কিছু ব্যাপার নিজের ব্যক্তিগত বিষয়, সেগুলো তো একটু আড়াল করার চেষ্টা করবই, কারণ এটা আমার ব্যবসা আপু। এখানে আমার মিনহাজুল বাবা আমাকে একটু সুতা ভাগ করার হেল্প করে দিচ্ছিল। আর ওই যে মাল্টি কালার ড্রেসগুলো, যেগুলো সুতা ভাগ করে রাখবো। আর এখানে আমি আপনাদেরকে দুইটা ওড়না দেখাচ্ছি, এটা জাম কালারের ওপরে একটাতে ক্রিম কালার দিয়ে পাইপিং দিয়েছি আর একটাতে একদম ফ্রেশ সাদা কালার দিয়ে পাইপিং দিয়েছি। এই ওড়নাগুলো সামনে প্রিন্ট এবং স্যাম্পল তোলার ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। এগুলো আমি রেডি করছি। আর ওই যে বিস্কিট কালার আর লাল কালার দিয়ে যে ড্রেসের ফ্রেম করে রেখেছিলাম, এই ভিডিওটা আমার নতুন চ্যানেলে গিয়েছে। আমি কাটওয়ার্ক করার ভিডিও আপনাদেরকে দিয়েছি, হয়তো অনেকে দেখে থাকবেন। এই ড্রেসে আমি কীরকম সুতা ম্যাচিং দিব, কীরকম প্রিন্ট করব, সেটা নিয়ে এখন চিন্তা করব, মানে ভেবে রাখবো। আর এটা কালকে সকালেই প্রিন্ট করতে বসবো। এই ড্রেসের ভিডিও আপনাদের সামনে আসবে। হয়তো বা এই ড্রেসের যে ডিজাইনটা দিব সেটা আপনাদেরকে দেখানো হয়নি, অনেক পুরাতন ডিজাইন আমি নতুন করে করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। ইনশাল্লাহ সামনে অনেক নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমার নতুন চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন, যারা লাইক করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক কৃতজ্ঞতা সবসময় জানাই, সবসময় জানাবো। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।